ভাইরে, বাংলাদেশ দলের করুণ হাল দেখে আমারই খুব কষ্ট লাগে। যেখানে আয়ারল্যান্ডের লেখান দল টি-20-তে মাত্র 4 উইকেট হারিয়ে 181 রান করে, সেখানে বাংলাদেশের স্কোর দেখে আপনার চোখ কপালে উঠে যাবে। যেখানে সাব্বির রহমান, সৌম্য সরকারের মতন খেলোয়াড় ভালো পারফরমেন্স করার পরও দলে জায়গা পায় না, সেখানে জাকির আলী, অনিক, পারভেজ হোসেন ইমন এরা ঠিকই জায়গা পেয়ে যায়। কত বড় একটা সিন্ডিকেটের মাধ্যমে যাচ্ছে তা আপনারা ম্যাচটা না দেখলে বুঝতে পারবেন না। এখানে কি হয় কেউই বুঝতে পারে না। যেখানে আয়ারল্যান্ডের দেওয়া 181 রানের টার্গেট, সেখানে তানজিদ তামিম করে 2 রান, ক্যাপ্টেন লিটন কুমার দাস করে 1 রান, পারভেজ হোসেন ইমন করে 1 রান, সাইফ হোসেন করে 6 রান, জাকির আলী অনিক করে 20 রান। শুধু ওই ম্যাচে তৌহিদ হৃদয় শেষের দিকে এসে 83 রানের মতো একটা ইনিংস খেলে বাংলাদেশকে বড় ব্যবধানে লজ্জার মুখ থেকে বাঁচিয়েছে, এটা বলাই যায়। বাংলাদেশের প্রথম সারির ব্যাটসম্যানগুলো একের পর এক ম্যাচগুলোতে ডাব্বা মেরেই যাচ্ছে, যেখানে সাব্বির রহমান রুম্মন এবং সৌম্য সরকারের মতন খেলোয়াড়রা একের পর এক ম্যাচে অসাধারণ পারফরমেন্স করার পরও তাদেরকে জাতীয় দলে নেওয়া হয় না। আর আমরা আশায় বসে থাকি যে এই দল নিয়েই আমরা বিশ্বকাপে যাব এবং বিশ্বকাপ ট্রফি শেষ পর্যন্ত জিতবো। বিশ্বকাপ ট্রফি তো দূরের কথা, বিশ্বকাপে যে একটা ম্যাচও জিতা যাবে না এই দল নিয়ে গেলে। এখানে বাংলাদেশের ব্যাটসম্যানগুলো একের পর এক ম্যাচগুলোতে ডাব্বা মারিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশ প্রিমিয়ার লিগে একের পর এক খেলোয়াড়গুলো ভালো রান করার মাধ্যমেও তারা জাতীয় দলে জায়গায় পায় না। তাহলে বাংলাদেশের সিন্ডিকেট কত দূর আপনি একবার ভেবে দেখুন। এখানে আয়ারল্যান্ডের মতন দল 181 রানের টার্গেট দেয়, সেখানে বাংলাদেশ 181 রানই করে জিততে পারে না। আর টি-20 ফরম্যাটে তো টি-20 বিশ্বকাপ হবে, আর এই বিশ্বকাপে তো বাংলাদেশে তো 120 রানের মতন টার্গেট পাবে না, প্রতিটা ম্যাচে প্রায় 190-200 রানের মতন টার্গেট পাবে। এসব রান করতে পারবে তো বাংলাদেশের কোনো ব্যাটসম্যান? আমার তো মাথায় আসে না। তো বন্ধুরা, আপনি বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।